আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Afroz, aesthetic consultant হিসেবে কর্মরত আছি স্কিন অ্যান্ড লেজার কেয়ার সেন্টারে। আজকে আমরা কথা বলবো মডার্ন অ্যান্টি এজিং ট্রিটমেন্ট বা বয়সকে ধরে রাখার জন্য বা বয়স কমানোর জন্য যে চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বয়স ভেদে এই অ্যান্টি এজিং ট্রিটমেন্টটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট আর একটা কিউরেটিভ ট্রিটমেন্ট। প্রিভেনশন বলতে আমরা যেটাকে বুঝাই যে 25 থেকে 35 বছরের মধ্যে মানুষের ত্বকের যে পরিবর্তনগুলো আসতে থাকে ধীরে ধীরে, যে ত্বকটা শুষ্ক হয়ে যাওয়া কিংবা ত্বকের ভিতর ছোট ছোট বলিরেখা পড়া, সেগুলো আসার আগে আমরা ওগুলোকে প্রিভেন্ট করতে চাই, অর্থাৎ আসতে দিতে চাই না। সেজন্য আমরা যেটা করে থাকি যে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট হিসেবে আমরা পেশেন্টদেরকে কেমিক্যাল পিলিং সাজেস্ট করি, RF microneedling suggest করি কিংবা ফেস PRP করার জন্য সাজেস্ট করে থাকি। কেমিক্যাল পিলিংয়ের মাধ্যমে আমরা স্কিনের ডার্মিস এবং এপিডার্মাল যে ডেড সেল লেয়ারটা থাকে এটাকে সরিয়ে দিই, ফলশ্রুতিতে নতুন একটা বেবি স্কিন বা হচ্ছে নিউ স্কিন আসে। সে সাথে আমরা PRP করতে পারি। PRP ব্লাডটা নিয়ে পেশেন্টের ত্বকের ভিতরে ফেসে আবার নতুন করে দিয়ে দেওয়া হয়। এর ফলে যেটা হয়, কোলাজেন সিনথেসিসটা অনেক বাড়ে এবং ত্বকে সহজে যে রিঙ্কেলসগুলো পড়ার কথা বা ত্বক যে শুষ্ক হয়ে যাওয়ার কথা, PRP নিয়মিত নিতে থাকলে এই ধরনের বয়সের ছাপটা অনেক স্লো হয়ে যায়। এভাবে আমরা এটাকে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট করতে দিচ্ছি। দ্বিতীয় পার্ট হচ্ছে কিউরেটিভ ট্রিটমেন্ট, অর্থাৎ 45 থেকে 55 বছরের ভিতরে যখন যাদের বয়সের ছাপটা চলে এসেছে অলরেডি চোখের নিচটা কিংবা নাকের দুপাশে ন্যাজোলেবিয়াল ফোল্ডটা গর্ত হয়ে গিয়েছে, হ্যাঁ, কিংবা চামড়ার ভাঁজ ভাঁজ দাগ পড়ে গিয়েছে কপালে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমরা ফিলার কিংবা বোটক্স, হাইফু এই ধরনের ট্রিটমেন্টের কথা বলে থাকি। এখন কথা বলছি ফিলার এবং বোটক্সের পার্থক্য নিয়ে। বোটক্স একটা মাসেল রিল্যাক্সেন্ট, এটার মাধ্যমে আমরা যেটা করি, কুচকে যাওয়া যে ত্বকগুলো থাকে, যে বলিরেখাগুলো থাকে, সেগুলোকে আমরা মাসেল রিল্যাক্সেন্টের মাধ্যমে রিল্যাক্স করে দিই। তার ফলে যেটা হয়, বলিরেখাগুলো সমান হয়ে যায়। অনেক সময় আমরা বলতে পারি এক্সাম্পল স্বরূপ যে কাপড় শুকানোর পরে যেমন কুচকে যায়, আবার ইস্ত্রি করার মধ্যে যে টান টান হয়ে যায়, বোটক্সের ফলে স্কিনটা কুচকে যাওয়া স্কিনটা ইস্ত্রি করা কাপড়ের মতো টান টান হয়ে যায়। এভাবে আমরা এজটাকে কম দেখাতে পারি। আর যেটা করতে পারি সেটা হচ্ছে ফিলার, চোখের নিচে গর্ত হয়ে যাওয়া বা ন্যাজোলেবিয়াল ফোল্ডগুলো খুব প্রমিনেন্ট হয়ে যাওয়া, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ফিলার জাতীয় এক ধরনের হাইলোরনিক অ্যাসিড পাওয়া যায়, খুব থিক কনসিস্টেন্সির জেল, এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে আমরা চোখের নিচের গর্তটা, ন্যাজোলেবিয়াল ফোল্ডটা ভরাট করে দিতে পারি। এই অ্যান্টি এজিং ট্রিটমেন্টের যে বিষয়গুলো বললাম, এগুলোর কোনোটাই কিন্তু পার্মানেন্ট কোনো মেথড না, এগুলো সবগুলোই সেমি পার্মানেন্ট, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরে আবার চলে যায়। তাই নির্দিষ্ট সময় পর পর টাচ আপ নেওয়ার প্রয়োজন হয়। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনও বয়স ধরে রাখার জন্য খুবই জরুরি। লাইফস্টাইল মডিফিকেশন আমাদের অ্যান্টি এজিং ট্রিটমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের কাজে আসবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।